হঠাৎ করে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে রান্না করব কাচ্চি বিরিয়ানি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা যখন গরম হয়ে এসেছে তখন আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি পেঁয়াজগুলো ভেজে নিব বেরেস্তা করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। আমি পেঁয়াজটা বেরেস্তা করে আমি অর্ধেকের বেশি তুলে রাখবো আমি বিরিয়ানির ভিতরে দেওয়ার জন্য। আর একটু কাঁচা পেঁয়াজও অ্যাড করলাম 3-4টা। এটা আমি খাসি মাংস রান্না করব। একটু নরম হয়ে এসেছে, এখন আমি ফ্রোজেন করা আমি টক দই দিয়ে দিব 1 কাপের বেশি। বরফ ছিল তো সমস্যা নাই, চুলে দিলে এমনি বরফ চলে যাবে। এটা 3-4টা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কাঁচা পাকা। এখন 2 টুকরো দারচিনি, একটা সাদা কালো এলাচ আর 4-5টা আমি দিয়ে দিলাম সাদা এলাচ। কারণ বেশি দিলাম না, বিরিয়ানির মশলায় যেহেতু অনেক রকমের মশলা আছে, আমার বিরিয়ানিটা একটু বেশি হবে সেজন্য একটু একটু করে সব মশলাই দিলাম। যাই হোক, আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এরকম দিলে কি ফ্লেভারটা সুন্দর আসে, আর সেজন্য দিয়ে দিলাম। আর অ্যাড করব লবণ, পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিলাম আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা সব পরিমাণ মতো, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু আমার মাংস যে পরিমাণ আধা কেজির মতো আর কি মাংস। আর দিয়ে দিব এই যে রাঁধুনি বিরিয়ানির মশলা বা কাচ্চি বিরিয়ানি মশলাটা। এখানে আমার লেখাও আছে কাচ্চি বিরিয়ানিও হয়, সেজন্য ভাবলাম তাহলে আলাদা করে আর কি মশলা নিয়ে আসবো, বিরিয়ানি মশলা তো আমার ঘরে আছেই, তাহলে এটা দিয়ে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করে ফেলি। আমি অর্ধেকটা দিয়ে দেব আমি বিরিয়ানি মশলা, আর অর্ধেকটা অ্যাড করব ওই বিরিয়ানিতে যখন চাউলটা আমি ইয়া করব, কুক করব সে সময়। এখন সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষায় নিব। তা এখন দিয়ে দিলাম আমি এই তো খাসির মাংস। আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ আমার বাবুদের ছোট ছোট মাংস খুবই পছন্দ। ছোট মানুষ, বড় হলে সেদ্ধ হতেও সময় লাগে, তাদের কাছে যত ছোট করে করে আমি দেই আর ওদের জন্য ভালো।
সেজন্য আমি খুব ছোট ছোট করে নিয়েছি। আর হাড্ডি তো ওগুলো তো আর ছোট করা যাবে না, সেগুলা বড়ই রেখেছি। সুন্দর নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলাম। আবার কিছুক্ষণ পরে আবার দেখব কী অবস্থা। এই তো 10 মিনিট পরে আমি এই অবস্থা। আবার একটু সুন্দর মতো নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রেখে দিব। এখন তুলে দেখব, মাশাআল্লাহ অনেকটাই কুক হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করব। গরম পানি দিয়ে রান্না করলে যে কোনো তরকারি মাংস বলো না কেন খুব স্বাদ হয় আর তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে আসে। ঢেকে রাখলাম। আবার 5-10 মিনিট পরে আবার চলে আসলাম। আবার একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে ঢেকে রেখে দিব সেদ্ধ যতক্ষণ না হয়। এখন আবার খুলে 5-6টার মতো আলু দিয়ে দিলাম। আলু অনেকে খায় অনেকে খায় না। আমার বাবুরা আলু খুবই পছন্দ করে, আর আলু দিয়ে বিরিয়ানি পাকাইলে খুবই মজা হয়। এর ভিতর গাজর দিলেও খুব মজা হয়, কারণ তোমরা গাজরও দিতে পারবা, কারণ আমার কাছে ছিল না বিধায় আমি গাজরটা দিলাম না। যাই হোক, আমি চেক করে নিলাম আর সেদ্ধ হয়েছে কি না। অনেকটাই সেদ্ধ হয়েছে, আর একটু হবে। আর 5 মিনিট পরে আবার চলে আসবো। এই তো এবার নেড়ে চেড়ে আমি আর একটু ঝোল শুকাই নিয়েছি, হয়ে গেছে আমার খাসির মাংসটা রান্না হয়ে গেছে। অন্য আর এক প্যানে আমি প্যান বসিয়ে, প্যান যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেবো একটা রিং করে কেটে রাখা পেঁয়াজ। সুন্দর মতো আমি নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি ধুয়ে রাখা আমার বাড়ি থেকে আমার শাশুড়ি মা নিয়ে এসেছিল এই চাউলটা, বাড়ির চাউল। বাড়ির চাউল দিয়ে যে কোনো জিনিসই পাক করলে খুবই স্বাদ লাগে। সেই চাউলটা খুবই ফ্রেশ চাউল, একদম সুন্দর ঝরঝরে হয় এই বিরিয়ানি। আমি এর আগে খিচুড়িও আমরা রান্না করে খেয়েছি, খুবই স্বাদ হয়। এই তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো আমি গরম পানি।
অবশ্যই তোমরা গরম পানিটা অ্যাড করবা। গরম পানিটা অ্যাড করলে স্বাদে গন্ধে অতুলনীয় হয়, খুবই স্বাদ হয়। আর দিয়ে দিলাম কাঁচা পাকা। আমার মরিচগুলো পেকে গেছে, কি করব, নাই মামার চেয়ে কানা মামা ভালো। যাই হোক, আমার যা আছে সেটা দিয়েই আমি রান্না করছি। আর আমি বেরেস্তাগুলো এই পর্যায়ে দিয়ে দিব। আমি বেরেস্তার ভিতর তোমাদের সাথে আমি দেখাইতে পারিনি, বেরেস্তার ভিতরে আমি 1 চা চামচ চিনি দিয়ে মিশিয়ে রেখেছিলাম। চিনি দিয়ে মিশিয়ে রাখলে এটা বিরিয়ানিতে খুবই স্বাদ হয়। আর অর্ধেকটা বিরিয়ানি মশলা ছিল, সেটা আমি অ্যাড করলাম। এখন নেড়ে চেড়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব যে পর্যন্ত ফুটে না ওঠে। আর অবশ্যই আমি ওই ফোটাটা বন্ধ করে দিয়েছি, কাগজ দিয়ে স্কিপ হয়ে গেছে বন্ধুরা। এখন 10 মিনিট পরে মাশাআল্লাহ অনেকটাই হয়ে গেছে, একবারে শুকে গেছে পানি, মাশাআল্লাহ একদম ঝরঝরে হয়ে গেছে। এখন নাড়াচাড়া উল্টে পাল্টে দিব, একদম ঝরঝরে হয়ে গেছে, সফট। এখন আমি অর্ধেকটা আমি অন্য একটা বাটিতে তুলে রাখবো, কারণ তুলে রাখলে কি, এই যে তুলে রাখলাম, তুলে রাখলে এর ভিতর দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে আমি মাংসটা অ্যাড করব, কষানো মাংসটা খাসির অ্যাড করব। তাহলে সব দিকেই পারফেক্টভাবে মাংস ঝোল একবারে মিশে যায়। আমি একটা লেয়ার করব, অনেকে আমি 2 লেয়ারও করা যায়, 3 লেয়ারও করা যায়। আমি আস্তে করে আমি দিয়ে দিব মাংসগুলো, দিয়ে সুন্দর করে এই স্প্যাচুলার দিয়ে আমি সুন্দর করে সমান করে দিব উপরেও। সুন্দর করে আমি সমান করে দিয়ে আবার ঢাকনা দিয়ে দমে রেখে দেবো একবারে চুলা লো আছে। আমি আবারও ফিরে আসলাম 10 মিনিট পরে। এখন একটু ঝাঁকা নাগা ঝাঁকা নাগা করে উল্টে পাল্টে দিব। এই তো আমার উল্টানো শেষ। এখন আমি তোমাদের দেখাবো মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা তোমরা আমাকে লাইক কমেন্ট অবশ্যই করবে, যাতে তোমাদের কাছে আমি পৌঁছে যেতে পারি তোমাদের কমেন্ট ধরে। আর পুরাতন বন্ধুরা তোমরা তো আমাকে নিত্য নতুন উৎসাহ দিয়ে যাচ্ছ সুন্দর সুন্দর কমেন্ট করে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা।
তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো এবং পাশে থাকো। আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।